এটি হয় না, এটি
হয় না?
না। আর বাপ মরে গেছে, আর একটা
ভাই দুটি ছেলে, ভাই দুটি ছেলে, এই বছর কেন হচ্ছে বড় ভাই আবার স্টক করে মরে গেছে।
একসময় ইনকাম করে খাইতেন, এখন রাস্তায় হাতও পাতা লাগতেছে। হ্যাঁ, ক্ষুধা পেটে যে রাতে ঘুমাবেন পানি খেয়ে, সেটার পরিবেশও নেই এখন। বাসার খাবাসি দিয়ে রাখছে, পলিথিন দেয়া, মশারির উপরে পলিথিন দেয়া, যাতে বৃষ্টির পানিটা নিচে না পড়ে। খাটের নিচে খুঁটি লাগানো। আর ডাক্তার আপনাকে টেনশন করতেও নিষেধ করছে। এদিকে টাকাও নাই, খাবারও নাই ঘরে। এরকম পরীক্ষা যেন আল্লাহ কাউকে না ফেলাই, মানে টেনশনও করা যাবে না, ঘরে খাবারও নাই, ঘর দিয়ে পানিও পড়তেছে। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের নিশ্চয়ই মিনারুল ভাইয়ের কথা মনে আছে, যার অসুস্থতার কারণে তার শরীর সবসময় কাঁপে, কোনো কাজ করতে পারেন না। তার জন্য কিছু বাজার করে নিয়ে চলে আসলাম। কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে যাওয়ার কারণে বেশ কাদা তার বাড়িতে ঢুকতেই। তো তাদের জন্য আরও কিছু সুখবর আছে, সেগুলো তাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছে।
ভালো আছেন?
হুম।
আপনি বাইরে আসেন। আপনি কেমন আছেন?
ভালো আছে ভাই।
এই কদিন তো বৃষ্টি হচ্ছে, এখন তো আজকে তো সাহায্য চাইতে বের হতে পারেন নাই, কি করতেছিলেন?
হ্যাঁ ভাই, এখন বাড়িতে আসতেছে। আপনি আসতে একটু
কালকে সারাদিন কি করলেন?
আমি ওই টাকা একটু ভাত ভাত হ্যাঁ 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 হ্যাঁ, এটা নিয়ে এখন এখন আছে এখন।
টাকা আনতে গেছিলেন সাহায্য চাইতে? ঘরে কি চাল ডাল আছে? আপনি বলেন তো, ঘরে কি চাল ডাল আছে?
না না, কাল আনেছিলে, খাইয়ে ফুরে গেছে, অল্প সাইড হয়েছে না, হাফ প্লেটে
হ্যাঁ, কাল আপনার স্বামী কতটুকু চাল আনছিল?
কেজি দুই এক আনেছিলে।
2 কেজি চাল আনছিলেন কালকে?
হ্যাঁ, না, হ্যাঁ হ্যাঁ,
কয় টাকা ভিক্ষা করছিলেন কালকে? কয় টাকা ভিক্ষা করছিলেন
দেয় দেয়, একটু একটু দেয় ওরা।
আপনি বলেন তো, বোঝায় বলেন তো, কাল কয় টাকা ভিক্ষা করছিল জানেন নাকি?
আমি ঠিক মতন জানে করতে পারে না তো,
টাকার হিসাব কি বোঝেন এখন আর? হ্যাঁ,
ওই করে এই যে বাজার সদাই আনে, আইনে আমার।
আরে এটা কালকে, এটা এটা কালকে দুইটা।
আর এই কয় টাকা বাঁচে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না পানিটা।
5-7 টাকা বাঁচে কালকে। আজকে তো আর বাড়াইতে পারেন নাই। রাতে তো অনেক বৃষ্টি হইলো, ঘরে তো পানি পড়তো আপনাদের, কিভাবে ছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন এই এই কথা এটা।
দেখি চলেন তো। এর আগে তো দর্শকরা দেখেছে আপনাদের দূর অবস্থা, কিন্তু আজকে রাতে যে বৃষ্টি হলো, কি আজকে কি উপরে মটকা উড়ে গিয়েছে?
হ্যাঁ
উড়ে গেছিলে পরে কাগজ দিয়ে, উপরে কাগজ দিয়ে।
হ্যাঁ, এই কাগজ তো এর আগেও ছিল এই কাগজ, কিন্তু উপরে কাগজ দিছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কে দিল? উপরে উঠলো কে?
আমার ছোট ছাওয়ালে মই দিয়ে তুলে দে,
সাবালি।
হ্যাঁ,
ছোট ছালেক মই দিয়ে তুলে দিয়ে কাগজ দেওয়া হয়েছে।
ও আজকে রাতে মানে বাতাসে মটকা উড়ে গেছিল।
হ্যাঁ
হ্যাঁ
আপনার ছেলে উপরে ময়দে উঠে পরে পলিথিন দিছে নাকি?
হ্যাঁ, পুলিশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও, রাতে কি ঘুম হয়নি তাহলে?
তো ঘুম হয়, যে বৃষ্টি পড়েছে, বিছানা কথা ভিজে গেছে, ওই চাদর তুলি আর এক চাদর পাড়া হয়েছে।
তাই বিছনা ভিজে গেছিল?
হ্যাঁ।
মানে রাতে মানুষ বৃষ্টি আসলে আরামে ঘুমায়, আপনাদের আর ঘুম হয় না, না?
না।
তো আপনাদের এর আগে তো যে কষ্টের কথাগুলো শুনে গিয়েছিলাম, মানে আপনাদের খুবই কষ্ট, ঘরের কষ্ট, খাবারের কষ্ট, তারপর ওনাকে টেনশন করতে ডাক্তার নিষেধ করেছে, ওষুধও খেতে হয়।
হুম। খাবার কষ্ট। হুম।
উনি একা একা ভিক্ষা করে তো আর এভাবে চালানো সম্ভব না। আর ছেলেও তো ছোট।
হয়।
কই ছেলে? তো এদিকে আসো তো। তোমার নাম কি?
আমার নাম রুদ্র।
পড়াশোনা করো?
না,
কেন, কি করো তাহলে?
আমি ওই মাঠে যাই, যেখানে কাম পাই সেখানে কাম করতে যাই।
এ বয়সে কাজ করো?
হ্যাঁ,
কি কাজ করো?
আমি ওই পাটও দিই, তারপরে মাঠে যাই, তারপরে লোকের কপি টপি লাগা দিলে পারে, ফসল লাগা দিলে পারে টাকা দেয়,
কয় টাকা করে দেয় তোমার প্রতিদিন?
200 দেয়, 250 দেয়, 150 দেয়, 100 দেয়।
কি কি কাজ করা লাগে এখানে তোমার?
মাঠে কাজ করা লাগে,
মাঠে কি কি কাজ করা লাগে?
কপি লাগাই, তারপরে আবার ভাটা সিজন আসলে ভাটায় যায়।
ওর বাপের অসুখ হওয়ার পরে ওই ভাটায় যাই ইট উল্টিতে, পরে যে কপি টপি হচ্ছে লাগানে যে ডাকে তার পাশ পাশে যায়, কিছু টাকা দেয়, দেওয়ার পরে।
ও, উনি আপনি কাঁদতেছেন কেন? ছেলে পড়াশোনা করাতে পারেন না তাই?
হুম।
ছেলে কাজ করানো লাগতেছে তাই? ও, এখন কি করবেন বলেন? এখন আপনার সংসার তো চালাইতে হবে, এটুকু বয়সে ওনার কাজ করতে হচ্ছে। এখন আপনি ইনকাম করতে তো পারেন না, এখন তো ওর তো সংসার চালাইতে হবে তো। এত ছোট বয়সে কাজ করা উচিত না, এখন বাস্তবতার শিকার হয়ে করা লাগতেছে।
হুম।
ইচ্ছা করে তো আর করে না, ওরও তো ইচ্ছা করে না কাজ করতে। তোমার ইচ্ছা করে সারাদিন রোদের মধ্যে কাজ করে 200-300 টাকা, ওরও তো ইচ্ছা করার কথা না।
না,
এখন কাঁদবেন না, একটা ব্যবস্থা হবে ইনশাল্লাহ। তোমার কি পড়াশোনার ইচ্ছা আছে? কেউ যদি পড়াশোনার দায়িত্ব নেয়, পড়াশোনা করবা তুমি? করবে পড়াশোনা? আপনার কি পড়াশোনা করানোর ইচ্ছা আছে? কিন্তু অভাবের কারণে এই অবস্থা, তাই তো? আহা, কয় রোল ছিল তোমার ক্লাস 5-এ?
6 রোল।
6 রোল ছিল। তো ছাত্র তো মোটামুটি ভালোই ছিল। বাদ দিছো কয় বছর হলো? না এক বছর হলো না কয় বছর?
2 বছর।
2 বছর যাও না?
আহা,
এই 2 বছর কি কাজই করো? কাল কাজে গিয়েছিলা না কাজ ছিল না?
কালকে যাইনি, পরশু দিন যাইনি, তার আগের দিন গেছিলাম।
ওই টাকা কি এনে তোমার মার হাতে দাও না বাজার করে আনো, কি করো?
বাজার করে আনে মার হাতে দিয়ে,
কি কি বাজার করো তুমি?
সব রকম বাজারে করে।
তোমার এই বয়সে বাচ্চারা খেলাধুলা করে, তাই না? মাঠে খেলে, বাবা মার কাছে আবদার করে, তারা এনে দেয় সব কিছু। আর তোমার এই বয়সে ইনকাম করে বাবা মাকে খাওয়ানো লাগতেছে। তো আসলে এটা অনেক গভীর কথা, সবাই এই বাস্তবতাটা বুঝবে না। আল্লাহ এরকম অবস্থায় কাউকে না ফেলুক। তো মূলত তাদের বাড়িঘর অবস্থা ভালো না, এই জন্য আমাদের এখানে আসা হয়েছিল। এসে দেখি তাদের খাবারও নেই, পোশাক ঠিক নেই, মূলত সব দিক দিয়েই তারা মানে বিধ্বস্ত একটা পরিবার। তো আমরা এই প্রতিবেদনটা করার পরে আপনারা বেশ ভালোই সাড়া দিয়েছেন, বেশ কিছু টাকা পাঠিয়েছেন। এই টাকা দিয়ে তাদের ঘরটা হবে না, হয়তো বা আরও 20, 30, 40 হাজার টাকা দরকার এই পরিবারের ঘরটা করার জন্য। আপনারা এই ভিডিও যারা যারা দেখতেছেন তারা অবশ্যই এই পরিবারটির পাশে থাকার চেষ্টা করবেন। অলরেডি কিছু টাকা চলে এসেছে, আরও 20, 30, 40 হাজার টাকা দরকার, তাহলে এই পরিবারটি একটা মাথা গোঁজার ঠাঁই হবে। তারা বর্তমানে যে ঘরে থাকে রাতের বেলা বৃষ্টি আসলে আর ঘুম হয় না, পানি পড়ে বিছানা ভিজে যায়। তো তাদের এখন ইনকাম করে খেতেই তাদের টাকা পয়সা ফুরায় যায়, সেখানে ঘর তো দিতে পারতেছেন না। তো আমি আশা রাখবো আপনাদের আর অল্প কিছু টাকা বা আপনারা এখানে কন্ট্রিবিউট করবেন, তাহলেই তাদের একটা মাথা গোঁজার ঠাঁই হবে। তো এক ভাই কিছু টাকা পাঠিয়েছেন, উনি বলেছিলেন যে যত তাড়াতাড়ি সম্ভব ওনাদের জন্য কিছু খাবার কিনে দিয়ে যেতে। তো আজকে আবহাওয়াটা ভালো না, বৃষ্টি বাতাস, তারপরেও যাতে ওনাদের একটু খাবারের কষ্টটা দূর হয় এজন্য আমরা কিছু খাবার নিয়ে চলে আসছি। তো আপনাদের সকালে কি রান্না হয়েছিল?
লাউ না ঘাটেছি না, কদু
ও, আর দুপুরে কি রান্না?
না দিন
দুপুরে কি খাবেন?
এভাবেই থাকা লাগবে,
হ্যাঁ,
এখন খাবো না, একটু একটা আস্তে খাবো না।
এখন যা আনছি এটা না, দুপুরে এমনি কি খাইতেন না আনলে?
এভাবেই থাকতাম।
না খায় না লাউ ঘাটা দিয়ে নাকি?
হুম,
না খাই থাকতেন না লাউ ঘাটায় খাওয়া লাগতো, কোনটা?
এই লাঘাটাই খাইতাম।
লাউ ঘাটায়।
হুম,
কাল কি খাইছিলেন?
কালকে শাক ভাজিছিলাম,
আজকে খাইছেন লাউ ঘাটা, কালকে খেয়েছিলেন শাক ভাজি, তার আগের দিন মনে আছে কি খাইছিলেন?
শাক ভাজি ডাল ভর্তা করেছিলাম।
ডাল ভর্তা। মাছ খেয়েছিলেন কবে?
মনেই নেই মাছ খাইছি কবে।
তাই মাছ কবে খাইছেন মনে নাই? মাছ আনা হয় না? ছোট মাছও আনা হয় না? ছোট হয়ে যায়,
না না
কেউ দেয়ও না হাটে গেলে, ভিক্ষা দেয় না মাছ।
না না
আর গোস্ত
না, ওইটাতে নেই।
গোস্ত কথা খাবো, গোস্ত তো বছরও আসনা হয় না।
না।
খেতে ইচ্ছা করলে কি হয়, কি কি বলে সান্ত্বনা দেন মনকে তখন?
ছাল বড় হোক, কাজ নাচ করে তুমিও বেঁচে থাকো, আনবে সেখন নাই দিতেও খাইবে।
এটাই সান্ত্বনা।
হুম, এখন কি করবে?
কি কষ্ট আসলে, এটা যারা অভাবে থাকে তারাই বুঝবে। আমি বা যাদের টাকা পয়সা আছে, যারা তিন বেলা খেতে পান, তারা এই কষ্টটা বোঝার মতো সক্ষমতা নেই বলে আমার মনে হয়। বুঝবে না, যার পেটে ক্ষুধা নাই সে বুঝবে না এই কষ্টটা। তো আজকে আমরা অল্প কিছু বাজার করে নিয়ে আসছি, এক ভাই টাকা পাঠিয়েছেন। কি কি আনছি একটু দেখেন। হ্যাঁ, এখানে হচ্ছে মুড়ি আছে, 1 কেজি চিরা, লাচ্চা সেমাই, এক ধরনের সেমাই, এখানে মশলা, সয়াবিন তেল, সরিষার তেল, চিনি, 2 কেজি মসুরের ডাল, 1 কেজি কালার ডাল, কাপড় কাচা পাউডার, জিরা, আটা 2 কেজি, লবণ, গায়ে দেওয়া সাবান। আর এখানে হচ্ছে 25 কেজি চাল, হ্যাঁ, রসুন, তারপরে এখানে পেঁয়াজ, আলু, এর মধ্যে একটা লাউ, তারপরে মরিচ, কচু, পটল। তো এই তো। আর যেহেতু আজকে এখানকার হাট না, এজন্য মাছ কিনতে পারি নাই, আর গরু গোস্ত পাই নাই, দুইটা মুরগি আনা হয়েছে। হ্যাঁ, দুইটা মুরগি আনা হয়েছে, এটা রান্না করে খাবেন। পাশাপাশি এক বস্তা চাল তো আছেই। তো আমরা যতটুকু সম্ভব আনতে পেরেছি আনলাম। এখন আমি বাদ বাকি কিছু ক্যাশ টাকা দিয়ে যাব। এর মধ্যে থেকে আপনাদের ছেলে যদি গরু গোস্ত খেতে চায়, একদিন গরু গোস্ত কিনলেন, বা টুকিটাকি কাঁচা বাজার আরও থাকে তো সেগুলো কিনবেন, ঠিক আছে? 3500 টাকা রাখেন ক্যাশ টাকা। হ্যাঁ, এই টাকা দিয়ে ওনার কিছু ওষুধ কিনবেন বেশি করে। আর আপনাদের যেটা যেটা খেতে ইচ্ছা করে, মাছ বা গরু গোস্ত, আরও অনেক মশলাপাতি থাকে, এগুলা কিনে কয়দিন খাবেন, ঠিক আছে? তো আপনারা এই যে বাজারগুলো আনছি, খুশি হয়েছেন তো নাকি?
হুম।
হ্যাঁ, ফাইন আছে আমার কাছে, ফাইন আছে।
ভালো লাগতেছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ফাইন।
হ্যাঁ, আমরা খুশি হয়েছি।
আপনার স্বামী তো ভিক্ষা করে এভাবে আনতে পারে না মনে হয় না?
না।
না।
তো এতগুলা বাজার দিতে পেরে আমাদেরই ভালো লাগতেছে, আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগার কথা। খুশি তো মন থেকে?
হুম, ভালো। হ্যাঁ,
উনি কি গরু গোস্ত খাওয়া সমস্যা?
হুম
মোষের গোস্ত খায়।
মোষের খায়। তা যাই হোক, গরু গোস্ত না এনে ভালো হয়েছে, মুরগি এনে ভালো হয়েছে নাকি?
হুম।
হুম।
তাহলে আজকে দুপুরে রান্না করে ওনার ছেলে আর স্বামী সহ খাবেন। হ্যাঁ, তুমি খুশি হয়েছো?
হুম।
হ্যাঁ, আমি খুশি হয়েছি।
আমরা চেষ্টা করব যে আপনাদের এই ঘরটা যত দ্রুত সম্ভব করে দেওয়ার জন্য। হ্যাঁ, আপনাদের ঘরের জন্য আমাদের কাছে বেশ কিছু টাকা চলে এসেছে অলরেডি।
হুম।
আরও 30 থেকে 40 হাজার টাকা হলে আপনাদের ঘরের কাজটা শুরু করা যাবে। তো আমাদের আজকের ভিডিও করার এই উদ্দেশ্য যে এই ভিডিওটা দেখার পরে যদি কোনো সহৃদয় ভাই বোন এই 30-40 হাজার টাকা ম্যানেজ করে দিতে পারেন, তাহলে কিন্তু এই পরিবারটির একটা থাকার ব্যবস্থা হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকে যে আপনাদের বাজার করে দেওয়া হলো, রেদওয়ান ভাই, উনি আমেরিকা থাকেন, 12,004 টাকা পাঠিয়েছিলেন। বাজার করে দেওয়ার পরে আপনাদের হাতে 3500 টাকা দেওয়া হলো। নিয়মিত নামাজ পড়েন তো, তাই না? আপনি দোয়া রাখবেন ওই ভাইয়ের জন্য, যাতে ভবিষ্যতে এরকম দিতে পারে আপনাকে, বা আপনার অবস্থা পরিবর্তন হয়ে যায়, বা যে উদ্দেশ্য উনি দিয়েছেন আল্লাহ ওনার সেই আশা পূরণ করেন।
হ্যাঁ, পারবে। হ্যাঁ হ্যাঁ। আল্লাহ। হ্যাঁ। আল্লাহ আল্লাহ ভালো আছি।
খুশি তো আপনি?
হ্যাঁ, আমি ভালো।
কত খুশি?
ফাইন আছে আমার।
ফাইন হয়েছে।
হ্যাঁ, ফাইন আছে।
ঘরে চাল ছিল না, এক বছর চাল হলো, এক মাস চলে যাবে তো আরামে, যাবে না তিনজনের?
হ্যাঁ হ্যাঁ, এটা ভাই। হ্যাঁ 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 হ্যাঁ
চলে যাবে।
যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদেরও অনেক ভালো লাগতেছে।
হ্যাঁ।
আপনাদের কার কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর সবাই এই ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন, তাদের আরও কিছু টাকা দরকার তাদের এই ঘরটা হওয়ার জন্য, যাতে অতি দ্রুত আমরা ঘরটা করে দিতে পারি। এজন্য আপনারা বেশি পরিমাণে ভিডিওটা শেয়ার করেন। আর যেহেতু বৃষ্টি হচ্ছে কয়েকদিনে, বৃষ্টির মধ্যে তারা রাতে ঘুমাতে পারে না, ঘরের চাল দিয়ে পানি পড়ে, এজন্য খুবই তাড়াতাড়ি ঘরটা হওয়া প্রয়োজন। আপনাদের যার যার অবস্থান থেকে যতটুকু সম্ভব চেষ্টা করেন এই পরিবারটির জন্য। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।